কিন্তু আমরাই হচ্ছে অবহেলিত। কিন্তু আমাদের কি হচ্ছে, মেডিকেলে গেলে আপনি রাত্রে একটা বাজুক, দুইটা বাজুক বা তিনটা বাজুক, আপনি মেডিকেলে যান বা একটা পেশেন্টকে জিজ্ঞেস করেন যে তুমি কল দিয়ে আগে কাকে পাও, সবার আগে কিন্তু যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট তাদেরকেই পাওয়া যায়। আমাদের এখানে চারটা দাবি আছে, আমরা চারটা দাবি নিয়ে আজকে দীর্ঘ প্রায় এক বছরের উপরে হয়ে যাবে, এবং শুধু এক বছর না, আমরা তো এক বছর, কিন্তু আমাদের আগে যারা আছে এক যুগের বেশিও আমরা এই আন্দোলন করে যেতেছি আমার দাবিগুলো না মানার জন্য। কিন্তু দুঃখজনক ব্যাপার যে আমাদের দাবিগুলো মানা হইতেছে না। ঠিক আছে, সবাই যার যার দিক থেকে স্বার্থের মতো সবাই সবার দাবিগুলো নিয়ে যাইতেছে সরকারের কাছে, সবাই সুযোগ পাইতেছে, কিন্তু আমরাই হচ্ছে অবহেলিত। কিন্তু আমাদের কি হচ্ছে, মেডিকেলে গেলে আপনি রাত্রে একটা বাজুক, দুইটা বাজুক বা তিনটা বাজুক, আপনি মেডিকেলে যান বা একটা পেশেন্টকে জিজ্ঞেস করেন যে তুমি কল দিয়ে আগে কাকে পাও, সবার আগে কিন্তু যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট তাদেরকেই পাওয়া যায়। এক যারা ডিপ্লোমা করা তাদেরকেই কিন্তু পাওয়া যায়, যারা এমবিবিএস তারা কিন্তু ফোন পর্যন্ত তোলে না, ফোন সাইলেন্ট করে এক পাশে পালায় রাখে। রোগী মারা যাক না কি এটা তাদের দেখার বিষয় না, তাদের যতটুকু আওতাধীন, তারা যতদিন যতক্ষণ পর্যন্ত তাদের টাইম নির্ধারণ দেওয়া থাকে তা ততক্ষণই রোগী দেখাশোনা করে, কিন্তু তারপরে যে দেখাশোনা এটা কিন্তু একমাত্র ডিপ্লোমাকারীদেরকেই করতে হয়। সেক্ষেত্রে আমাদের চারটা দাবি কিন্তু অবশ্যই আমাদের দাবিগুলো আগে মানার প্রয়োজন। আমাদের যে চারটা দাবি সেটা হচ্ছে স্বতন্ত্র মেডিকেল এডুকেশন বোর্ড চাই, আমাদের ভাতা সহ ইন্টার্নশিপ চাই, উচ্চশিক্ষার দাবি, উচ্চশিক্ষা আমাদের নিয়োগ চাই, এবং কি দশম গ্রেডে আমাদের নিয়োগ চাই। এই দাবিগুলো অবশ্যই আমরা যারা সরকারের মাধ্যমে পৌঁছে দেবেন। আপনারা যারা আমাদেরকে দেখতেছেন আমাদের দাবিগুলো যেন তারা মাইনা নেয়, কারণ আমরা অনেক কষ্ট করে আমাদের এখানে কিন্তু যারা পড়াশোনা করতেছে ডিপ্লোমা, এখানে সবাই যে এমবিবিএস এর মতো কোটিপতি সবার বাবা মা এমনটা না, এখানে বেশিরভাগ মিডল ক্লাস ক্লাস ফ্যামিলি, ঠিক আছে। প্রত্যেকটা বাবা মা স্বপ্ন নিয়ে তাদের সন্তানদেরকে পাঠাইছে এখানে পড়াশোনা করার জন্য। তারা এমবিবিএস না পড়তে পারে না, এই জন্য মেডিকেল অ্যাসিস্ট্যান্টে আসছে, তারা একটা বড় স্বপ্ন নিয়ে আসছে, তারা যেন আর মেডিকেল অ্যাসিস্ট্যান্টের কাজই তো হচ্ছে যারা গরিব দুঃখী এবং অসহায়দের পাশে কিন্তু আসে আগে মেডিকেল ডিপ্লোমা পাস করে যারা তারাই আসে, তাদেরকে সেবা দিয়ে থাকে। আপনি কয়টা ফ্রি ক্যাম্পে যেয়ে দেখবেন যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বসে, এমবিবিএস বসে আছে। আমরা যারা ডিপ্লোমা করি তারাই হচ্ছে বেশিরভাগ কয়েকদিন পরে পরে আমরা রোগীদের জন্য ফ্রি ক্যাম্পের ব্যবস্থা করি। আপনি একটা ফ্রি ক্যাম্প ফ্রি ক্যাম্পে যেয়ে দেখবেন না যে সে এমবিবিএস হয়ে সে নিজে রোগীদেরকে ধরে ধরে সেবা দিতেছে। তারা হসপিটাল ছাড়া তাদেরকে কোথায় পাওয়া যায় না, তাদেরকে বরং টাকা দিয়ে আনতে হয়। আর আমরা টাকা ছাড়া ফ্রি ক্যাম্প কয়েকদিন পরে পরে ফ্রি ক্যাম্পের ব্যবস্থা করি। আমাদের উদ্যোগ থেকে আমরা নিজের গাড়ি থেকে টাকা দিয়ে আমরা রোগীদের সেবা দিই। তাহলে আমরা কেন অবহেলিত থাকবো? কেন আমাদের সমাজে আমাদের একটা পরিচয় থাকবে না? আমরা পরিচয় দিতে গেলে আমাদের ব্যাখ্যা দিতে হয়, মেডিক ম্যাথস কি, ডিপ্লোমা কি, এবং কি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মানে কি, তোমরা কোন পদে চাকরি করো, তোমাদের পোস্ট কি, কেন আমাদেরকে ব্যাখ্যা দিতে হবে? আমাদের অবশ্যই নিজস্ব একটা পরিচয় দরকার। আমরা সরকারের কাছে চাই আমাদের নিজস্ব একটা পরিচয়, অবশ্যই আমরা নিজস্ব।
সাবধান, হুঁশিয়ার, সাবধান, তোমাকে যাবে, মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি, জবাব চাই, জবাব চাই।
উচ্চশিক্ষা নাই কেন? জবাব চাই, জবাব চাই।
উচ্চশিক্ষা নাই কেন?